আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোলায়মান আলী, খিদিরপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ, দিনাজপুর। আমি তো অনলাইনে খিদিরপুর উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুল ক্লাস যে চলছে, সেটা এখন আমার যে অনলাইন স্কুলের মাধ্যমে আমরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, এই করোনার কারণে তোমরা বাসায় থেকে সুস্থ আছো, ভালো আছো, এই জন্য আমরা অনলাইনে ক্লাস চালু করেছি। তাই আজকের আমার যে গণিত ক্লাস, নবম অধ্যায়, নবম শ্রেণীর নবম অধ্যায় অনুপাত নির্ণয়। তো এখন আমরা একটা সমাধান তৈরি করেছি। আমরা এর আগে সূত্রগুলা শিখিয়েছি, ট্যান সমান কি, সাইন সমান কি, সাইন স্কোয়ার সমান কি, sine square plus cos square সমান কি, এগুলো আমরা আলোচনা করেছি। তোমাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে তোমাদের খাতায় একটু লিখে রাখো, তোমাদের খাতায় একটু লিখে রাখবে, সেটা কি sine square plus cos square সমান সমান কি ওয়ান, সাইন সমান ট্যান সমান কি সাইন বাই কস। এগুলো সব জিনিস তোমাদের এখন তোমরা নবম শ্রেণীতে পড়ো তো, এখন নবম শ্রেণীতে এখন নতুন অবস্থায় এই সাইন কস ট্যান এই সব নতুন জিনিসটা, এই অধ্যায়টা একটু নতুন। তো এখন এই নতুন পর্যায়ে তোমাদেরকে নতুন নতুন করে কিছু শিক্ষা মানে গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, একটু যে জিনিসটা তোমরা তোমাদের মনে থাকবে না সেই জিনিসটা একটু লিখে নেওয়ার চেষ্টা করবে, তাহলে অবশ্যই মনে থাকবে। ঠিক আছে, আমি একটা সমাধান করেছি। দেখো এখানে এখানে এখন কোথায় আমি কি লিখেছি সেটা এখন দেখো। Tan A one minus cot A plus cot A one minus tan A, তাই এটা সমান কি করতে হবে, sec A plus cosec A plus one। এটা আমার কি করতে হবে, প্রমাণ করতে হবে। এখন প্রমাণ করতে গিয়ে আমার কি কি জিনিস লাগবে সেই সব জিনিস আমাকে এখানে লিখতে হবে। দেখো এখন বন্ধুরা মনোযোগী, একটু মনোযোগী হও। ট্যান ট্যানে আমরা আমরা লেফট সাইড লিখলাম, left side tan A one minus cot A, cot A one minus tan A। এখন ট্যানকে আমরা ভাঙাবো, তাই না? ট্যান সমান কি বন্ধুরা মনে আছে তো? গত ক্লাসে আমরা শিখিয়েছি ট্যান সমান সাইন বাই কস। আচ্ছা, তো ওই জন্য আমরা লিখলাম সাইন বাই কস, আর এই ওয়ান আছে ওয়ান মাইনাস কট, তাহলে আমরা এটা এটাকেও ভাঙাবো এবং এটাকেও ভাঙাবো, তাই না? এখন আমরা এটাকে ভাঙালাম কি বললাম সাইন বাই কস, আর কটকে ভাঙালে কি হবে কস বাই সাইন। তাহলে এটারই উল্টা কিন্তু এটা, আর ট্যানের উল্টা হলো কট, আর কটের উল্টা হলো ট্যান। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এখন এটাকেও ভাঙালাম আমরা, যে কট আছে কস বাই সাইন, আর ট্যানকে ভাঙালাম সাইন বাই কস।
তাহলে এখন আমরা এটাকে আমরা এইভাবে রেখে দিলাম, শুধু এটা কি করব আমরা লসাগু করব, তাই না? এটাকে লসাগু করব, এটাকেও লসাগু করব। তো লসাগু করতে গিয়ে দেখা গেল উপরকারটা ওইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে সাইন বা আমরা লসাগু, দেখো এটা লসাগু সাইন না, সাইন লিখলাম, আর এটা লসাগু হলো কস। আর কসের মানটা দেখো এখন কস এটাকে এটা দ্বারা গুণ করলে কি হয়, দেখো এটাকে আমরা এটা লিখছি, এটা লিখলাম, লেখার পরে এটা কি করে ভগ্নাংশ অবস্থায় আছে না, ভগ্নাংশ অবস্থায় আছে। এই ভগ্নাংশ থাকলে কি করতে হবে, গুণের সময় আমরা যখন ভাগ যদি থাকে তো এটাকে উল্টে দিলাম, উল্টে দিলে কি হবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে এখন দেখো সাইন বাই কস ঠিকই আছে, দেখো এই যে সাইন বাই কস ঠিকই আছে, তারপর কি আছে প্লাস, তারপরে ইনটু কি হলো, এটা উপরে চলে গেল, নিচেরটা কোথায় গেল, উপরে গেল না। তাহলে কি আছে এখন সাইন এ আর cos sin A minus cos A, তাহলে উপরেরটা নিচে আসলো আর নিচেরটা কোথায় গেল, উপরে চলে গেল। এই প্লাস প্লাসই লিখলাম, তারপর আবার লিখলাম cos by sin, এই cos by sin into কি লিখলাম, এই যে এই যে cos আছে, cos কোথায় চলে গেল, উপরে চলে গেল, cos উপরে চলে গেল, আর cos A minus sin A, cos A minus sin A। এখন আমরা কি করব, উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব না। আচ্ছা উপরে উপরে গুণ করলাম, নিচে নিচে গুণ করলাম, দেখো এখন কি হচ্ছে। তাহলে উপরে উপরে যদি গুণ করতে করা যায় তাহলে এখন এখানে দেখা যায় যে সাইন আর সাইন গুণ করলে কি হয়, সাইন স্কয়ার, তাহলে গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়, তাই না, সাইন স্কয়ার। আচ্ছা তাহলে কি হলো এখন সাইন দিয়ে সাইনে গুণ করলে হলো সাইন স্কয়ার এ, আর এটা আছে cos into sin A minus cos A। এখানে কি আছে cos A minus sin A, তাহলে এখন sin square আমরা আগে cos square লিখলাম, তারপর sin square cos A minus sin A লিখলাম। দেখো এটার মধ্যে আর এই ঘরের মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে, ডিফার আছে। তাহলে এখন এটাকে একত্রিত করার জন্য আমরা কি চিহ্ন একটা নেব, মাইনাস চিহ্ন নেব। মাইনাস চিহ্ন যখন নেব তখন আমরা এটা এটার মতো করে এটা লিখতে পারবো, আর যদি মাইনাস চিহ্ন না নেই তাহলে এটার মতো করে আমরা এটা লিখতে পারবো না। অতএব আমরা কি করলাম, মাইনাস নিলাম, মাইনাস নিয়ে এটা দেখো পরিবর্তন করেছি, তাই না, সাইন আগে নিয়েছি আর cos পরে গেছে, মাইনাস আছে। আচ্ছা এই মাইনাস আর এই প্লাস কি হয়ে গেল, গুণ হয়ে গেল। স্যার এখানে কি আসলো, তাই না, এখানে কি আসলো, মাইনাস আসলো, প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাস চলে আসলো। এখন দেখো এই cos এই ঘরের মধ্যে যেটা আছে sin A minus cos A, sin A minus cos A, তাহলে এই sin A minus cos A, এই sin A minus cos A একই জিনিস আছে, এটা একটা হলো sin আর এটা হলো cos। দেখো এখানে sin cos এখানে নিয়ে নিছি, তাই না, sin A cos A নিয়ে নিছি। বন্ধুরা একটু মনোযোগী হবে তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, তাই না। তাহলে এখন দেখো এখানে এই লসাগু আমরা এখানে নিয়েছি, লসাগু নিলাম, লসাগু নিলে কি হবে, এই sin আর এই sin একই আছে, তাহলে এখানে কি থাকলো, sin আছে। দেখো এই cos এই cos কাটে তো sin থাকলো, তাই না। তাহলে sin দিয়ে sin গুণ করলে কি হয়, sin square আর sin গুণ করলে কি হয়, sin cube হয়। আচ্ছা মাইনাস এই সাইন এই সাইন কাটে দাও, তার কি থাকলো? cos থাকলো। cos আর এই cos গুণ করলে কি হয়? cos cube হয়। আচ্ছা, তাহলে লসাগু দেখো এখানে নিয়ে আমরা cos cube করে নিলাম। তাহলে এখন দেখা যাচ্ছে, এখন দেখো তো সূত্রে এর মধ্যে আর এটার মধ্যে একটু, তাহলে কি a cube minus b কিউবের সূত্র পড়ে গেছে। দেখো একটু মনোযোগী হও। তাহলে এখন দেখা যাচ্ছে a cube minus b কিউবের সূত্র, তাই না? তাহলে sin cube minus cos cube, তাহলে sin cube cos cube, তাহলে sin cube, তাহলে তাহলে এটা কোন সূত্রের মধ্যে পড়ে গেল? a cube minus b কিউবের সূত্র পড়ে গেছে, তাই না? সূত্র পড়ে গেছে। তাহলে a cube minus b cube সমান কি লিখতে পারবো আমরা? A plus b into a square plus a b plus b square. তাহলে এই সূত্র ধারা রেখেই আমরা এটাতে লিখতে পারবো sin a minus cos a sin square plus sin cos, তারপর এখন প্লাস cos square. তারপর নিচে কি লিখবো? এই লসাগু লসাগু লিখে দিলাম, তাই না? লসাগু লিখছি না, লসাগু লিখছি, একটু লক্ষ্য করো। তাহলে এই cos, দেখো sin minus cos a, sin minus cos a, দেখো এটার সাথে এটা কেটে গেল, তাই না? কেটে যাওয়ার পরে কি থাকলো এখন এখানে দেখো sin square plus cos square plus sin cos। তাহলে এটা কেটে যাওয়ার পরে এখন কি থাকলো? এখানে এটা আর এটা কাটে গেল, তাই না? কাটে যাওয়ার পরে এখন এটা আসলো one, sin square plus cos square সমান ওয়ান। এই দেখো এটা সূত্রের মধ্যে লেখা আছে sin square plus cos square সমান ওয়ান। এই যে sin square plus cos square সমান আমরা কি লিখলাম? ওয়ান লিখলাম। আর কি লেখা আছে এখানে? sin a cos a লিখলাম, এই যে sin a cos a লিখছি। তারপর নিচে কি থাকলো? sin a cos a, এর নিচে কি থাকলো? sin a cos a। আচ্ছা, তাহলে এখন এটার নিচেও sin a cos a আছে, তাই না? দেখো তো এখানে লেখা আছে one plus sin a cos a, তাহলে এটার মধ্যে one by sin a cos a, তারপরে cos a sin a cos a sin a, তাই না? sin a cos a sin a cos a উপরে উপরে থাকলো। তাহলে এখন দেখা যাবে এটার নিচে এখন এটা আছে, তাহলে এটার নিচে যদি এটা থাকে তাহলে এটাকে আমরা আবার ভাগ করতে পারি, তাই না? তাহলে কি করতে পারি দেখো এখন one by sin one by cos, one by sin one by cos plus এটা আর এটা কাটে গেল, কাটে যাওয়ার পর কি থাকে গেল? এখন ওয়ান থেকে গেল, নিচে উপরে কাটা গেলে কি হয়? ওয়ান হয়, তাই না? আচ্ছা, এখন দেখো one by sin, one by sin সমান কি? ওয়ান বাই সাইন সমান কোসেক, দেখো ইনটু অবস্থায় আছে ওয়ান বাই cos সমান সেক, আর প্লাস এটা কাটে যায় হলো কি ওয়ান। তাহলে আমাদের আমাদের সমস্যার মধ্যে ছিল যে এটা সমান বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদেরকে মিলাতে হবে। দেখো ডান পক্ষ সমান বাম পক্ষ মিলে গেছে না যায় নাই? হ্যাঁ মিলে গেছে। তাহলে বন্ধুরা আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, তাই না? বুঝতে পেরেছো? এখন আমরা একটা সমাধান দিব, এই সমাধানে একটা সমস্যা দিব, তোমরা ওটা বাসায় গিয়ে সমাধান করবে। তোমরা একটু খাতায় লিখে নাও, তোমরা একটু খাতায় লিখে নাও।
বাড়ির কাজ করবে, হ্যাঁ বাড়ির কাজ করতে গিয়ে, হ্যাঁ বাড়ির কাজ করবে, বাড়ির কাজের মধ্যে কি কি থাকলো দেখো এখন একটু একটু তুমি, আচ্ছা তোমরা এই জায়গাটা অবশ্যই বুঝতে পেরেছো, হ্যাঁ বুঝতে পেরেছো। আচ্ছা তাহলে বাড়ির কাজের মধ্যে দেখো, হ্যাঁ বাড়ির কাজের মধ্যে এখন এই এখন বন্ধ করা যাবে, হ্যাঁ বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজ, বাড়ির কাজের মধ্যে থাকলো, হ্যাঁ বাড়ির কাজের মধ্যে ছোট্ট একটা কাজ দিচ্ছি আমি, এই কাজটা তোমরা একটু খাতায় লিখে রাখো, হ্যাঁ খাতায় লিখে রাখো, খাতায় লিখে রাখো। আচ্ছা এখন এটা দেখো, বাড়ির কাজের মধ্যে ছোট্ট একটা সমাধানে আমি আমি সমস্যা দিচ্ছি, সেটা হলো বাড়ির কাজের মধ্যে লিখে রাখো one by sine square, one by হ্যাঁ one by sine square sine square A minus one by one by tan square A, tan square A সমান ওয়ান। এটা প্রমাণ করে বাইরে থেকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।